গাড়িতে বসে বৃষ্টির ফিল নিতে চান, আকাশ দেখতে চান, তাদের জন্য ভাই সুন্দর একটা গাড়ি।
জি জি।
রমজান উপলক্ষে সব গাড়ি ভাই আকর্ষণীয় প্রাইজে ভাই গাড়ি বিক্রি করবো ভাই, ধামাকা অফার থাকবে সব কটা গাড়ির জন্য ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লেন। যারা সাত রাস্তা দিয়ে আসবেন, সাত রাস্তা আগে সিএনজি পাম্পের পিছন দিয়ে হাতিরঝিল ওঠার যে রাস্তাটা, এখান থেকে উঠলেই আমার শোরুম পড়বে AUTOMOTIVE ZONE। যারা সোনারগাঁ মগবাজার দিয়ে আসবেন, সোনারগাঁ মগবাজার রোড দিয়ে আসলে ঢুকলেই দেখবেন হলো রাজউকের বড় বিল্ডিং। রাজউকের বিল্ডিংয়ের পাশে হলো বাস কাউন্টার, এই বাস কাউন্টার এখানে আমার গাড়ি শোরুম AUTOMOTIVE ZONE।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে খুব জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছি, এটা হলো আরভিআর মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি।
ওকে,
এবং এই গাড়িটা ভাই কি বলবো, এটা হলো এক সেনাবাহিনী বড় ভাইয়ের গাড়ি ছিল, এটা আমাদের ক্যান্টনমেন্ট ছিল, মহাখালী ডিওএইচএস এর গাড়ি ছিল এটা ভাই। এই গাড়িটা যদি বলি ভাই মানে চলে নাই বললেই চলে, এবং এই গাড়িটা ভাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। আমার মনে হয় ঢাকা শহরে আপনি দুই চার বিশটা আরবি এই গাড়ি পাইলে তার থেকে এটা এক পিস হবে ভাই।
আচ্ছা,
এই গাড়িটার ভাই হেডলাইটগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, হেডলাইট, ফগ লাইট। এই গাড়ির সব থেকে বড় আকর্ষণীয় জিনিসটা হলো ভাই গ্রিলটা।
জি জি
গ্রিলটা ভাই কিন্তু অনেক বড়, এবং গ্রিলটা কিন্তু পুরোটা হলো গা নিকেলের আপনার বর্ডার করা, দেখতে ভাই অসাধারণ।
জি,
এই গাড়িটার যা কিছু আছে ভাই হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশন অরিজিনাল আছে, এবং এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস আছে ভাইয়া। এবং এই গাড়িটা কিন্তু আমাদের মহাখালী ডিওএইচএস এর গাড়ি ছিল এটা ভাই।
ওকে,
এবং এই গাড়িটার যদি ভাই বলি, সামনের মাঠগার্ড থেকে দরজা এবং পিসের মাঠগার্ড ফুল কিন্তু ভাই টানা বডি অবস্থায় আছে গাড়িটা ভাই, এবং সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়ির ভিতরটা দেখেন ভাই, আপনার এই গাড়িটা মানে বলছি না নতুনের মতো, এই গাড়ির যে প্যাডগুলো ভাই সুপার ফ্রেশ কন্ডিশনের প্যাডটা ভাই, ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র,
এবং এই গাড়িটার সিটগুলো দেখলে কিন্তু ভাই বোঝা যায় অরিজিনাল সিটগুলো কিন্তু ভাই, এটা এখনো কাভার লাগানো হয় না, অরিজিনাল অবস্থায় আছে।
জি জি, ওকে, সানরুফ সহকারে, সান
জি ভাই, এটা মুন্ডুপ ভাই, বিশাল বড় মুন্ডুপ। জি ভাই। এবং পিছনে কিন্তু ভাই আপনার হ্যান্ডেস আছে গাড়িটার।
জি জি, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে,
জি ভাইয়া, কাপড় সহকারে। এবং পিছনের ব্যাকলাইটগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাকলাইটগুলো এখনো আছে গাড়ির সাথে, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
জি জি।
এবং পিছনে glass hundred percent original. Back সাইডে ভাই এটা প্রচন্ড স্পেস ভাই, এবং গাড়িটা তেলের গাড়ি ভাই, এখন এটা সিএনজি এলপিজি কোনো কিছু হয় নাই ভাই, hundred percent original glass ভাই।
আচ্ছা, পিছনে glass original।
এবং পিছনে অরিজিনালি ভাই স্পয়লার, এটা এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল স্পয়লার, এটা মার্কেট থেকে লাগানো না। ডান পেজটা ভাই মানে কি বলবো, এটা নেওয়া এবং রিকন্ডিশন একটা গাড়ি নেওয়া ভাই সেম কথা থাকবে ভাই।
আচ্ছা, হচ্ছে স্টিয়ারিং, সাসপেনশন সব কিছু ফ্রেশ,
জি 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 ভাই। এবং এটা সিট কিন্তু ভাই power seat, seat power ভাই, seat power, four wheel drive.
seat power, seat power, four wheel drive সহ।
এবং ভাই এটার মন্ডুপটা দেখেন ভাই, বিশাল বড় মন্ডুপ ভাই।
জি
যারা গাড়িতে বসে বৃষ্টির ফিল নিতে চান, আকাশ দেখতে চান, তাদের জন্য ভাই সুন্দর একটা মন্ডুপ ভাই।
জি জি, আর এ হচ্ছে ইঞ্জিন, একদম বিগ সাইজ ইঞ্জিন।
একদম বিগ সাইজ ইঞ্জিন এবং ভাই ইঞ্জিনের একটা নাটও এখন তৈরি খোলা হয় নাই ভাই, যা কিছু আছে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে ভাই। খালি এই গাড়িটা এনে ভাই ওয়াশ অ্যান্ড পলিশ করছি।
আচ্ছা আচ্ছা
এবং এই গাড়ির ভিতরে দেখেন, বনাটের ভিতরে সাইডটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা সিসি হচ্ছে দুই হাজার।
দুই হাজার সিসির গাড়ি ভাই, এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই উনিশ লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
এটা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস ভাই, রমজান উপলক্ষে সব গাড়ি ভাই আকর্ষণীয় প্রাইসে ভাই গাড়ি বিক্রি করবো ভাই, ধামাকা অফার থাকবে সব কটা গাড়ির জন্য ভাই।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বারটা হলো zero one nine six double five eight one eight zero eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।